আচ্ছা বাবা ঠিক আছে, তোকে এত ঝাঁঝানি মেরে কথা বলতে হবে না। আসলে কি হয়েছে বলতো, তো আমার খুব খিদে পেয়েছে, আমার পেটের ভেতরটা কেমন করছে, গাটাও গুলোচ্ছে, আমায় একটু কিছু খেতে দিবি রে, খুব খিদে পেয়েছে।
আমি একটু কাজ করে তোমার খাবার এনে দিচ্ছি, আর বারবার আমায় ডেকো না তো, আমার মাথায় অনেক টেনশন আছে, বুঝেছো?
আচ্ছা বাবা, তুই তাড়াতাড়ি তোর কাজটা করে নিয়ে আমায় একটু খাবার করে এনে দে, বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অত ন্যাকামো করতে হবে না, আমি কাজটা সেরেই তোমাকে খাবার দিয়ে যাচ্ছি।
হ্যাঁ বাবা, তুই তোর কাজ সেরেই আমাকে খেতে দে। কি আর করবো, আমার তো আর নিজে করে খাওয়ার সামর্থ্য নেই, তুই কখন দিবি তখনই খেতে হবে, সবই আমার পোড়া কপাল।
কি কি বিড়বিড় করে বলছো? যা বলবে জোরে বলবে।
না রে বাবা, তোকে কিছু বলিনি, তুই এখান থেকে যা তো, আর জ্বালাসনি, তুই যা আর তাড়াতাড়ি করে আমার খাবারটা নিয়ে আয়, আমার খুব খিদে পেয়েছে।